সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পর্যটন কর্তৃপক্ষের যৌথ ঘোষণাতে নতুন দশটি নিষেধাজ্ঞা পাওয়া গিয়েছে, যার অনেকগুলোই আমাদের বাংলাদেশি এবং প্রতিজন প্রবাসীর জানা থাকা খুবই জরুরি। কারণ আপনি যদি না জেনে এই নিষেধাজ্ঞা অমান্য করেন তাহলে আপনাকে গুনতে হবে কমপক্ষে পাঁচ হাজার রিয়াল জরিমানা। ক্ষেত্র বিশেষে জরিমানার পরিমাণ বেশি হতে পারে। যে দশটি কারণে আপনাকে জরিমানা গুনতে হবে: এক, পাবলিক প্লেসে দর্শনীয় স্থানে পথে ঘাটে ইভটিজিং বা কাউকে হেনস্থ করলে। দুই, নারী বা ছোট বাচ্চা ভয় পায় এমন কোনো কথা বললে বা এমন কোনো কাজ করলে। তিন, গাড়ি চালানোর সময় অথবা রাস্তার সাইডে দাঁড়িয়ে অতিরিক্ত সাউন্ড দিয়ে গান বাজালে। চার, ঘরের মধ্যে পরা হয় এমন পোশাক পরে রাস্তায় বের হলে, যেমন গেঞ্জি, লুঙ্গি, শর্ট প্যান্ট ইত্যাদি। পাঁচ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক কোনো বিষয়ে জালিয়াতি আশ্রয় নিলে। ছয়, গোপন ক্যামেরার মাধ্যমে ভিডিও ধারণ করলে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে। সাত, দেয়াল লেখানো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আট, অনুমতি ছাড়া বাসাবাড়ির দেয়ালে পোস্টার লাগালে অথবা চিত্রাঙ্কন করলে। নয়, যত্রতত্র সিগারেটের ভগ্নাংশ ছুঁড়ে ফেললে। দশ, অপরিচ্ছন্ন অপরিষ্কার পোশাক পরে মসজিদে গেলে। শখের বশে অথবা অভ্যাসবশত যারা লুঙ্গি পরে রাস্তায় বের হন তাদেরকে অবশ্যই এই নিয়মটি মেনে চলতে হবে। লুঙ্গি পরে একেবারেই রাস্তায় বেরোনো যাবে না। আইন অমান্য করে কেউ লুঙ্গি গেঞ্জি পরে রাস্তায় বের হলে পুলিশ যে কোনো মুহূর্তে গ্রেপ্তারের অধিকার রাখে, আর এই জন্য আপনাকে জরিমানা গুনতে হবে কমপক্ষে পাঁচ হাজার রিয়াল। তাই আসুন আমরা সকলে এই আইনগুলো মেনে চলি। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।